বাংলায় আমরা আছি, আছো, আছেন এই শব্দগুলো ব্যবহার করে থাকি, কিন্তু ইংরেজিতে এদের এই আছি শব্দের কি কি ভার্ব রয়েছে, কি কি আমরা ব্যবহার করতে পারছি আছির জায়গায়, সেটা আজকে আমরা জানব। আছির জায়গায় আমরা সাধারণত am, is, are, has, have, there is, there are, stay, exist, আরও অনেক ধরনের ভার্ব রয়েছে, তাদের কিন্তু আমরা আছি এর জায়গায় বসাই। কিন্তু এখন কথা উঠছে, আমরা কখন বুঝবো যে কোনটাকে বসাবো যে তার অর্থ আছি দাঁড়াবে, আমরা সেই বিষয়েও আলোচনা করব এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত বিষয়ে ভিডিওটা দেখবে। তো চলো শুরু করা যাক। আমরা প্রথমে দেখেছিলাম যে am is আর, এই যে am is আর রয়েছে, এরা কিন্তু আছি শব্দে ব্যবহার করা হয়। তো চলো আমরা বিষয়টা দেখে নিই, এদের কখন আমরা ব্যবহার করব আছি শব্দে। যেমন I am with my uncle, আমি আমার মামার সাথে আছি। এখানে কিন্তু অ্যাম এর অর্থ দাঁড়িয়েছে আছি। ওকে, তারপর নিচে একটা ইজের এক্সাম্পল দেওয়া আছে, he is with me, he is with me, সে আমার সাথে আছে। এরও কিন্তু ইজের এখানে অর্থ দাঁড়িয়েছে আছে। তো অ্যাম is আর এই যে রয়েছে, এটার কিন্তু অর্থ দাঁড়ায় হয়, হই। এটা কখন আছি শব্দের ব্যবহার করা হবে? যখন এরপরে আমরা অ্যাডজেক্টিভ ওয়ার্ড ইউজ করব। এই যে অ্যাম is আর রয়েছে, এরপরে যদি আমরা অ্যাডজেক্টিভ ওয়ার্ড ইউজ করি, অ্যাডজেক্টিভ ওয়ার্ড ইউজ করি বা প্রিপোজিশন ব্যবহার করি, সেক্ষেত্রে এর অর্থ দাঁড়াবে আছি অর্থে। ওকে, তো এবার বিভিন্ন প্রিপোজিশনের জন্য বিভিন্ন একটু ডিফারেন্ট হবে। আর অ্যাডজেক্টিভের জন্য যেমন I am good, আমি ভালো আছি, তো এই সব ক্ষেত্রে আমরা আছি ব্যবহার করব। এবার বিষয়টা হলো সেটা না যে আছি শব্দ আসবে, এখানে কিন্তু সাবজেক্টের সম্বন্ধে বলবে। তোমরা যদি খেয়াল করো, এখানে কিন্তু আমি ভালো আছি, আমি তার সাথে আছি, অর্থাৎ সাবজেক্টের সম্পর্কে বলবে যে সে তার বর্তমান অবস্থা সম্পর্কে বলবে অ্যাম is আর যখন আমরা ব্যবহার করব। তার জন্যই বলা হয়েছে যে অ্যাম is আর এর পর যদি অ্যাডজেক্টিভ ওয়ার্ড থাকে, আর অ্যাডজেক্টিভ ওয়ার্ড কিন্তু নাউনের অবস্থাকে নির্দেশ করে যে সে ভালো, খারাপ ইত্যাদি। তো ঠিক একইভাবে যখন আমরা অ্যাম is আর এর পর অ্যাডজেক্টিভ ওয়ার্ড বসাবো, তখন কিন্তু সাবজেক্টের আছি শব্দ ব্যবহার হবে। ওকে, আর এরপরে যদি আমরা প্রিপোজিশন ব্যবহার করি, সেক্ষেত্রেও সেম ঘটবে। আমরা তারপর নেক্সট আলোচনায় চলে যাই। আমাদের নেক্সট আলোচনা রয়েছে there is, there are. Okay, there is and there are, এদেরও আমরা আছি শব্দে ব্যবহার করে থাকি। তো কখন এর অর্থ আছি শব্দ দাঁড়াবে?
আমরা কিছু এক্সাম্পল দেখে নিই, যেমন there is a car in our house, আমাদের বাড়িতে একটি গাড়ি আছে। এই there is এর টোটাল অর্থ দাঁড়িয়েছে কিন্তু আছে। ওকে, তো আমি এখানে শুধু দেয়ার ইজের জন্য একটাই আলোচনা করছি আছি অর্থে, এছাড়াও আরেকটা অর্থে এখানে কিন্তু বলা ভুল হবে যে আরেকটা অর্থে কিন্তু আছি হয়। তো দেয়ার ইজে তোমরা যদি ডিসকাস চাও দেয়ার দিয়ে আমরা কেমন করে বাক্য বানাতে পারি সে সম্বন্ধে যদি তোমরা ভিডিও চাও তো অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিও দিব। তো আমরা বিষয়ের দিকে চলে আসি। এটা আছে অর্থে আমাদের ব্যবহার করা হয়। তারপর রয়েছে there are two car in their house, তাদের বাড়িতে দুটো বা দুটি গাড়ি আছে। তো দেয়ার আর এর অর্থ দাঁড়িয়েছে আছে অর্থে। এটাকে আমরা কেমন করে এখন ব্যবহার করব, এটা তো আমরা বাক্যে দেখে বুঝলাম যে এরকম হবে, কিন্তু আমরা এটাকে কেমন করে বলতে পারবো বা বানাতে পারবো আমরা নিজেরাই। যদি there is এরপর আমরা কি আছে সেটা বসাবো, তারপর একটা শেষে আমরা নাউন বসাবো। এইরকম যদি স্ট্রাকচারের মধ্যে থাকে তাহলে আমরা দেয়ার ইজের যে অর্থ দাঁড়াবে সেটা কিন্তু আছে অর্থে। অর্থাৎ দেয়ার ইজের পরে যদি কোনো প্লেসের নাম থাকে, প্লেসের নাম there is a কার এর পরে যদি প্লেসের নাম থাকে, অর্থাৎ এই there is আমরা ব্যবহার করব, বিষয়টা এরূপ, There is যে রয়েছে, ইজ বা আর যেটাই থাকুক না কেন, এরপরে তো আমাদের যেটা নাউন রয়েছে, কারণ there is আছে অর্থে ব্যবহার করা হবে আর আছে বোঝাতে একটা নাউন থাকবে। তো নাউনের পর যদি আমরা কোনো প্লেস থাকে, এই প্লেস যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এর যে অর্থ দেয়ার ইজের আর দেয়ার আরের যে অর্থ হয়, দেয়ার আর আর there is যে হয় এর অর্থ দাঁড়ায় তখন কিন্তু আছে অর্থে। ওকে, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। তো আমরা নেক্সট আলোচনায় চলে যাই। নেক্সট আলোচনা আছে আমাদের have has. ওকে, তো তোমরা অবশ্যই জানো যে হ্যাজ have এর অর্থ দাঁড়ায় আছে, কোনো কিছু আছে। যেমন আমরা এক্সাম্পল দেখে নিই, I have a laptop, আমার একটা ল্যাপটপ আছে। He has a nice dress, তার একটা সুন্দর জামা আছে।
এবার কথা হচ্ছে, আমরা যখন এইগুলো সেন্টেন্সগুলো দেখবো আমরা তো বুঝতে পারছি, কিন্তু আমরা বলবো কি করে, আমরা লিখবো কি করে? তো এটার জন্য আমরা কেমন করে এই হ্যাজ হ্যাভকে ব্যবহার করব বাক্যের মধ্যে যে আমাদের এখন হ্যাজ have থাকবে। যদি কোনো কিছু, কোনো জিনিসের নাম থাকে বা কোনো কিছুর নাম থাকে যে আছে বোঝাতে, আমার কাছে আছে, অর্থাৎ সাবজেক্টের কোনো কিছু আছে, এই সাবজেক্ট যে রয়েছে তার কোনো কিছু আছে, জিনিসপত্র যাই হোক না কেন, এই আছে অর্থে সাবজেক্টের কাছে কোনো কিছু আছে, সেই অর্থে কিন্তু আমরা এই হ্যাজ have ব্যবহার করব। যেমন এখানে কিন্তু এই ড্রেসটা আছে, একটা সুন্দর ড্রেস আছে তার কাছে, এই জিনিসটা আছে বলে এখানে আমরা হ্যাজ have use করেছি। তার কাছে ল্যাপটপ আছে, তাই আমরা হ্যাভ ব্যবহার করেছি। অর্থাৎ কোনো জিনিস, অর্থাৎ কোনো নাম যদি থাকে, জিনিসের নাম, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাজ have use করব। ওকে, তারপর যেটা রয়েছে এক্সিস্ট। ওকে, এক্সিস্ট আমরা দেখে নিই আগে এক্সাম্পলটা। এরও অর্থ কিন্তু দাঁড়ায় আছি অর্থে বা আছে অর্থে। যেমন I don't think ghost exist. Ghost অর্থাৎ ভূত। তো আমি বিশ্বাস করি না যে ভূত বলে কোনো কিছু আছে বা ভূতের অস্তিত্ব আছে বলে আমার মনে হয় না। ওকে, তারপর একটা রয়েছে poverty still exist in this country. এদেশে এখনও দারিদ্রতা আছে বা দারিদ্রতা বিরাজ করছে। তো এই যে এক্সিস্ট রয়েছে, এর কিন্তু আছে অর্থে দাঁড়িয়েছে। এখানে কিন্তু এই বাক্যের মধ্যে যদি নাও থাকে সেটা, আর বলে রাখি যে সব কিছু কখনো কখনো কিন্তু এদের কিন্তু দেখা যায় না বা বোঝা যায় না, সেটা বুঝে নিতে হয়। অর্থাৎ এখানে কিন্তু আমরা বিরাজ করছি বলে আছে একটা, কিন্তু এখানে রয়েছে আছি অর্থে, এখানে আছি অর্থে আর এখানে বিরাজ অর্থে। তো এগুলো বুঝতে হবে যে কোন বিরাজ, এগুলো আমাদের সিনোনমগুলো, বাংলাদেশ সিনোনম হয়েছে প্রতি শব্দগুলো, সেগুলো একটু জানতে লাগবে, নাহলে আমরা ট্রান্সলেট করতে পারবো না। এই ট্রান্সলেটের জন্য আমি বলছি, আর বলার জন্য তো তোমাদের এটা নিয়মটা বলে দিচ্ছি যে আমরা কখন এটাকে ইউজ করব। কোনো কিছুর কোনো বিষয় বা কোনো কিছু উপস্থিত রয়েছে বোঝাতে আমরা এই এক্সিস্ট ব্যবহার করে থাকি। ওকে, যেমন এখানে ভূত আছে, কোনো জিনিস রয়েছে, তার অবস্থাকে বোঝানোর ক্ষেত্রে যেমন আমরা এই যে সাবজেক্টটা রয়েছে, অর্থাৎ কোনো নাউন, কোনো কিছু জিনিস হোক, কোনো নাম হোক, তার অবস্থা বা আছে শব্দের ব্যবহার ক্ষেত্রে আমরা এক্সিস্ট ব্যবহার করব।
আমরা হ্যাভেজকে ব্যবহার করেছিলাম আমার কাছে বা সাবজেক্টের কাছে কোনো জিনিস আছে সেক্ষেত্রে, কিন্তু আমরা যখন এক্সিস্ট ব্যবহার করব সেই জিনিসটা নাউনটা কি আছে তার অবস্থানকে বোঝানোর ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করা হবে। ওকে, যেমন এখানে গোস্টটা রয়েছে আর তার অবস্থাকে বোঝাচ্ছে, মানে ভূতের অবস্থা বা ভূত আছে এরকম বোঝাচ্ছে। ওকে, তারপর আমরা নেক্সট আলোচনায় চলে যাই। নেক্সটে আছে স্টে। স্টে অর্থাৎ থাকা বা আছে এরকম বোঝায়। তো আমরা এক্সাম্পলগুলো দেখি। আমি এখানে বেশিক্ষণ থাকবো না, I shall not stay here long time হতো, তো যাই হোক আমি বেশিক্ষণ থাকবো না, I shall not stay here long time. তুমি যাও আর থাকো সেই একই কথা, তুমি যাও আর থাকো সেই একই কথা। It is all the same whether you go or stay. তুমি থাকো আর যাও একই কথা। এখানে আমরা স্টে ব্যবহার করেছি, আর স্টেকে মূলত আমরা কোনো জায়গার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, অর্থাৎ কোনো জায়গার সম্বন্ধে থাকার জায়গার সম্বন্ধে থাকা জায়গা থাকার সম্বন্ধে বলবে সেক্ষেত্রে কিন্তু আমরা স্টেকে ব্যবহার করি। যেমন এখানে হেয়ারকে বোঝাচ্ছে যে এখানে সে বেশিক্ষণ থাকবে না। ওকে, তো হেয়ার সম্পর্কে এখানে জায়গার কথা বলছে, তো জায়গা যদি বোঝায় তো সেক্ষেত্রে আমরা স্টেকে ব্যবহার করব। আমরা যদি এখন পুরোটাই ডিসকাস করি তাহলে আমরা দেখতে পাবো am is আর যেটা রয়েছে সেটা অ্যাডজেক্টিভ, অর্থাৎ অ্যাডজেক্টিভ ও প্রিপোজিশন যদি এরপর থাকে সেক্ষেত্রে আছি অর্থ দাঁড়াবে, আর এটা সাবজেক্টের অবস্থাকে বোঝায়। ওকে, এখানে there is there আর, এরপরে যদি প্লেসের জায়গা প্লেসের নাম থাকে there is there আর, তো সেক্ষেত্রে এর আছি অর্থ দাঁড়াবে প্লেস যদি থাকে। ওকে, প্লেস যদি থাকে সেক্ষেত্রে এর আছি অর্থ দাঁড়াবে। এবার হ্যাজ have যেটা রয়েছে, হ্যাজ have সাবজেক্টের কোনো কিছু আছে, কোনো জিনিস আছে সাবজেক্টের কাছে, সেই জিনিসটা থাকাকে বোঝাতে এটা হ্যাজ have use করা হয়। আর এক্সিস্ট কোনো বস্তু বা কোনো প্রাণী যেই হোক না কেন তার অস্তিত্বকে বোঝানোর জন্য এই এক্সিস্টটা ব্যবহার করা হয়। আর স্টে যেটা রয়েছে কোনো প্লেসের জায়গার ক্ষেত্রে বা কোনো প্লেসের সেখানে কোনো কিছু আছে নাই সেসব বোঝানোর ক্ষেত্রে এই স্টেকে ব্যবহার করা হয়। আশা করি বিষয়টা পরিষ্কার হয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।